Hello everyone, welcome back to the channel. আজকে গরুর ওপর 10টি লাইন শেয়ার করছি। গরু একটি অতি শান্ত ও উপকারী গৃহপালিত পশু। এর 4টি পা, 2টি শিং, 2টি কান ও একটি লম্বা লেজ আছে। গরুর সারা শরীর ছোট লোমে ঢাকা থাকে। গরু ঘাস, খড়, ভুসি ও খোল খেতে ভালোবাসে। গরু আমাদের দুধ দেয়, যা একটি আদর্শ খাবার। গরুর দুধ থেকে ঘি, মাখন, পনির ও দই তৈরি হয়। বলদ গরু লাঙল টেনে চাষের কাজে কৃষককে সাহায্য করে। গরুর গোবর জ্বালানি হিসেবে ও জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। হিন্দুরা গরুকে গোমাতা হিসেবে ভক্তি ও পূজা করে। গরু মানুষের অনেক উপকার করে, তাই আমাদের গরুর প্রতি দয়ালু হওয়া উচিত।